আপনাদের হাতে পায়ে দড়ি, আমার কথাগুলো ঠান্ডা মাথায় একবার বুঝবার চেষ্টা করেন। বাংলাদেশের দাওয়াত ও তাবলীগের ময়দানে যখন ঝামেলা শুরু হয়, যখন ঝামেলা শুরু হয় আমরা কোরআনে কারীমের একটা আয়াতের উপরে আমল করে চলবার চেষ্টা করেছি। ব্যক্তিগতভাবে আমি লম্বা সময় দাওয়াত ও তাবলীগের কোনো গ্রুপের বিরুদ্ধে কঠোর কোনো বাক্য উচ্চারণ করিনি, কোনো গ্রুপকে কটাক্ষ করিনি, এক গ্রুপের পক্ষ নিয়ে আরেক গ্রুপকে আক্রমণ করবার কথাও বলিনি। আঠারো সালের সর্বপ্রথম যখন বিশ্ব ইজতেমার ময়দানে রক্ত ঝরেছে, তখন প্রাথমিকভাবে আমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গিয়েছিল যে যে যদিও আমরা কোরআনুল কারীমের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করেছি। কোরআনের নির্দেশনা কি? ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। ওলামা একরাম, ছাত্র জনতা, দয়া করে বুঝবার চেষ্টা করেন কোরআন কি বলছে। মুসলমানদের দুই গ্রুপ যদি কেতাল করে, লড়াই করে, মারামারি করে, ফাসলিহু বাইনাহুমা, তাদের মধ্যে সোলাহ করে দাও, তাদের মধ্যে সন্ধি করে দাও, তাদের মধ্যে আপোষ করে দাও, ঝগড়াটা মীমাংসা করে দাও। এ আয়াতের উপরে, এ আয়াতের এই অংশের উপরে আমল করে বারবার চেষ্টা করেছি কি করে সোলাহ করা যায়, কি করে সন্ধি করা যায়। আঠারোতে টঙ্গীর ইজতেমার ময়দান রক্তাক্ত হওয়ার পরে আমি বলেছি এই সোলার কাজ, এই সন্ধির কাজ দুষ্কর হয়ে পড়েছে, জানি না সেটা করতে পারবো কিনা। কেন পারবো না? একদল তো দেশীয় ব্র্যান্ডের, দেশীয় ওলামাদের পরামর্শ চলে, আর আরেক দল বিদেশি ব্র্যান্ডের, বিদেশি ব্র্যান্ডের দিল্লির কথায়, ইসরায়েলি কথায় তারা নড়াচড়া করে। কিন্তু তখন এত জোর করে বলিনি কেন? আমার কাছে প্রমাণ তেমন ছিল না। এখন প্রমাণ এসে গেছে, মিডিয়া পর্যন্ত লিখতেছে যে তারা রয়ের মাধ্যমে ইসরায়েলের সঙ্গে পর্যন্ত যোগাযোগ স্থাপন করে ফেলেছে। বুঝবার চেষ্টা করেন। এখন তাহলে কি করব আমরা? নীরব থাকব, নিরপেক্ষ থাকব, দর্শকের ভূমিকা পালন করব? কোরআনে কারিমের এখনকার নির্দেশনা কি? কোরআন আমাদেরকে এই অবস্থায় কি করতে বলছেন? একটু দয়া করে আমি সাধারণ যুবক যারা, তোমাদের বলি, তোমরা মাঝে মধ্যে আমাদেরকে অনেক ধরনের অনেক ধরনের ট্যাগ লাগায়া থাকো। আমরা কোথাও যদি উত্তেজিত হই, তোমরা মনে করো এখানে উত্তেজিত হওয়ার কি আছে, একটু বুঝবার চেষ্টা করো উত্তেজিত হবার কি আছে। এখন কোরআনে কারিমের নির্দেশ কি? ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, ফাইম বাগাত ইহদাহুমা আলাল উখরা, এই যে দুই গ্রুপের আমরা সমাধান করতে চাচ্ছি, এখন এমন যদি হয় এক গ্রুপ আরেক গ্রুপের উপরে বাগাওয়াত করে, আক্রমণ করে, হামলা করে, এখন তোমরা কি করবে? ফাকাতিলুল্লাতি তাবগি, ফাকাতিলুল্লাতি তাবগি, ফাকাতিলুল্লাতি তাবগি, যারা বাগাওয়াত করেছে, যারা আঘাত করেছে, যারা হত্যাকাণ্ড করেছে, তাদের বিরুদ্ধে লড়াই করো। আয়াতের উপরে আলোচনা করলে সময় অনেক লেগে যাবে, নামাজও আমাদের নিকটে, নামাজও পড়তে হবে, খেয়াল করে শোনেন। হত্যাকাণ্ড এই পৃথিবীতে সবচাইতে বড় অপরাধ। কোরআনে কারীমের আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, কেউ যদি ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করে, মাদ্রাসার ছেলেরা কান খুলে শোনো, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, ফাজাযাউহু জাহান্নাম, ইচ্ছাকৃত মুমিনকে হত্যাকারী তার বদলা, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। এটা তো এক নাম্বার শাস্তি মাত্র, আরো তিনটা বাকি আছে। দুই নাম্বার কি? অগাদিবাল্লাহু আলাই, এ হত্যাকারীর উপরে আল্লাহ অসন্তুষ্ট হন। আল্লাহ অসন্তুষ্ট হন, এটা কোন মুমিন মুসলমান বরদাস্ত করতে পারবে না। অথচ কোন মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলে আল্লাহ অসন্তুষ্ট হন। দুই, তিন নাম্বার, শুধু অসন্তুষ্ট হন এমন নয়, ওয়াল্লা আনাহু, ওয়াল্লা আনাহু, আল্লাহ তার উপর লানত করেন, আল্লাহ তার উপর লানত করেন। চার নাম্বার শাস্তি, আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছে। আপনি খেয়াল করেন, একটা হত্যাকাণ্ড কত ভয়াবহ অপরাধ। কোরআনুল কারীমে কাবিল এবং হাবিলের ঘটনা, ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনা করার পরে আল্লাহ একটা বিধান লিখে দিয়েছেন, কাতাবাদা। ভালো করে বুঝেন, আল্লাহ বলেন আমি একটা বিধান লিখে দিলাম। কয় সে বিধানটা কি? মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, কেউ যদি অন্যায়ভাবে কোনো নফস, কোনো ব্যক্তিকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সমস্ত মানুষকে হত্যা করলো। আমি ওলামাদের বলি, দেখেন কিছু বিষয় আমি কঠোর বক্তৃতা করেছি, শেষ পর্যন্ত সোহরাওয়ার্দীতেও আমি কঠিন বক্তৃতা করেছি। আমার বক্তৃতার পরে সাদপন্থী ভাইয়েরা আমার বিরুদ্ধে এত অভিযোগ, এত বিষোদ্গার করেছে, ভাষায়ও বলতে পারবো না। ওলামারা যদি বুঝে, ছাত্র জনতা যে বুঝে, তারা আমার বিরুদ্ধে কি বিষোদ্গার করেছে আমি তা পরোয়া করি না।
হাদিসে ও হত্যাকাণ্ডের সম্পর্কে কঠিন উক্তি এসছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমানকে গালি দেওয়া মারাত্মক অন্যায়, আর কোন মুসলমানকে হত্যা করা, কিতাল করা কুফর, কুফর কুফরি কাজ। কতটা দেখেন, তারা বলবে কি হুজুর আমরা তো হত্যা করি নাই, আমরা নিরীহ মানুষ, আমরা পায়ে হেঁটে হেঁটে শুধু সেখানে গিয়েছি, আমরা তো হত্যা করি নাই। আর চারজন মানুষকে কি বিশ হাজার মানুষ মিলে হত্যা করতে পারে? আরেকটা হাদিসের বর্ণনা শুনে নেন, লাউ আনা আহলুস সামাওয়াতি ওয়া আহলুল আরদ, আসমান এবং জমিনের অধিবাসীরা যদি সাহায্য করে বিকাতলি মুসলিমিন, একজন মুসলমান হত্যায় যদি আসমানের বাসী জমিনার জমিনের অধিবাসী সহযোগিতা করে, লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, প্রত্যেকটাকে ধরে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। বলবেন হুজুর আমরা তো সহযোগিতা করি নাই, করো নাই। ওলাও বিশিক্কি কালিমাতিন আও বিশাত্রি কালিমাতিন, একটা শব্দের মাধ্যমে, কিংবা তুমি তার সঙ্গে হত্যাকারীর সঙ্গে চলেছ, এতে হত্যাকারী শক্তি অনুভব করেছে, তুমি হত্যাকারীর সঙ্গে মিছিল করেছ, হত্যাকারী উদ্বুদ্ধ হয়েছে, তুমি হত্যাকারীকে শক্তি জুগিয়েছ, তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। এই যখন শরীয়তের বাণী, এই যখন শরীয়তের পন্থা, পথ, পদ্ধতি, নির্দেশনা, ভালো করে শোনেন, এখন আর নীরব থাকার কোনো সুযোগ নাই। একটা সময় পর্যন্ত নীরব ছিলাম, সোলা করবার চেষ্টা করেছি, এখন ওই হাদিসের উপরে আমল করবেন। অংসুর আখাকা জালিমান আও মাজলুমা, তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো, চাই সে জালেম হোক চাই সে মাজলুম হোক। জালেমকে কিভাবে সহযোগিতা করব? মাজলুমকে তো সহযোগিতা করতে পারি জানি। এই প্রশ্ন সাহাবা একরাম করেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জালেমকে সহযোগিতা করো মানে তাকে জুলুম থেকে বিরত রাখো, তাকে জুলুম থেকে মানা করো। এ হাদিসের উপর আমল করবেন। যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছে, যারা যারা জুলুম করেছে তাদেরকে বিরত রাখতে হবে। দাওয়াত ও তাবলীগের নামে মসজিদে, ইজতেমার ময়দানে, বাংলাদেশের কোন মার্কাজে প্রবেশ করে যেন আর জুলুম করতে না পারে। আর যারা মাজলুম হয়েছে, যারা ওলামাদের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের কাজ করছে, তারা টঙ্গী ইজতেমায় দাওয়াত ও তাবলীগের কাজ করবে, বাংলাদেশের প্রত্যেকটা মার্কাজে দাওয়াত ও তাবলীগের কাজ করবে, মসজিদে করবে। জালেম যদি জুলুম করতে আসে, তাকে যদি আমরা সেভ করি, তার পক্ষে অবলম্বন করি, তখনই মাজলুমকে সহযোগিতা করা হবে। কথা ঠিক না বেঠিক?
অনেক কথা, ব্যথার জায়গা অনেক। আমি পরিষ্কার, আমার এই স্ট্যান্ড দাওয়াত ও তাবলীগ দিয়া আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়ার আইনেও তাদের বিচার হবে, পরকালেও আল্লাহ তাদের বিচার করবেন। কথা ঠিক না বেঠিক? আমি দাওয়াত ও তাবলীগের সাধারণ সাথীদের বলি, আজকেও গতকালও লক্ষাধিক জনতার সামনে বলে এসেছি, আপনারা যারা দাওয়াত ও তাবলীগের সাধারণ সাথী, আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ওলামাদের কাছে যান, তওবা করেন, ওলামাদের তত্ত্বাবধানে আপনারা দাওয়াত ও তাবলীগের মেহনত করেন। তবে আপনাদের ভেতরে যারা অপরাধী, যারা সরকারের সরকারকে অস্থির করবার জন্যে, দেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কেন বলছি এ কথা? এই টঙ্গী ইজতেমার ময়দানের হত্যাকাণ্ডের সঙ্গে সেই ইসকন থেকে শুরু করে C N G League, van League, rickshaw League, ISKCON League, Saad League সব একই সুতোয় গাঁথা। সাধারণ দাওয়াত ও তাবলীগের সাথীরা এগুলো জানে না। আজকে এগুলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। অনেক কথা বলতে বলতে গেলে বলতে হয়, কেন এগুলো হচ্ছে, একের পর এক ষড়যন্ত্র কেন হচ্ছে? কেউ মনে করবে অমুক দল যাতে ক্ষমতায় না আসতে পারে, মিথ্যে কথা। বাংলাদেশের কোন রাজনৈতিক দল নিয়ে তাদের মাথা ব্যথা নাই, তাদের মাথা ব্যথা হচ্ছে ইসলাম মুসলমানের উন্নতি হয়ে যায় কিনা।